আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সিএনজি নিয়ে কথা বলার জন্য। গত পরশুদিন ডিএমপি একটি ঘোষণা দেয় যে সিএনজিওয়ালারা যে বাহনটি বাংলাদেশে আছে সেটি যদি মানে মিটারে না চলে, যাত্রী পরিবহন না করে, তাহলে বিভিন্ন রকম ধারায় আইন টাইন করে তারা বিভিন্ন ফাইন করেছিল। একদিনের আন্দোলনে সেই অধ্যাদেশ উঠে চলে গেছে। ইউনূস গভর্নমেন্টকে বুঝতে হবে যে এই যে প্রশাসনে যত লোকজন আছে তারা তাদের বিপদে ফেলার জন্য এরকম ঝামেলাগুলো করবে এবং দেশ জুড়ে একটা অরাজকতা করবে। এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট থেকে এই তাদের রেখে যাওয়া পাপগুলো সম্পর্কে যদি বুঝতে হয় তাহলে এই গভর্নমেন্টকে আরো সচেতন হতে হবে। একদিনের আন্দোলনে অধ্যাদেশ বাতিল হয়ে যায়, কি লজ্জা, কি লজ্জা। বন্ধুরা, আপনারা কমেন্টসে জানাবেন যে আপনাদের এই বিষয়গুলো কেমন লাগে এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টস প্রত্যেকটি মানুষের জন্য একটি নিউজ হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, নেক্সট নিউজের সাথে থাকবেন।